প্রিয় ছোট্ট বন্ধুরা, যখন আমাদের কাছে নতুন কোনো জিনিস আসে তা আমাদের ভালো লাগে, যেমন আমাদের নতুন টয়েস, আমাদের নতুন জামা। অনুরূপভাবে যখন আমরা নেক্সট ক্লাসে যাই তখন আমাদের প্যারেন্টস আমাদেরকে নতুন ব্যাগ কিনে দেন, জুতা কিনে দেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই জিনিসগুলো শুরুতে আমাদের ভালো লাগে, কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে এইসব জিনিসগুলোর ভ্যালু কম হওয়া শুরু হয়। এমনকি এমন একটি সময় আসে সেই জিনিসগুলো আমাদের জন্য ইউজলেস হয়ে যায়, অতঃপর আমরা সেই জিনিসগুলো ডিসকার্ড করে ফেলি অথবা অন্য কাউকে দিয়ে দিই। কিন্তু প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের কাছে এমন একটি জিনিসও আছে যা ফর্টি হান্ড্রেড ইয়ারের চেয়েও অধিক বয়স অতিক্রান্ত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই জিনিসটির ভ্যালু একদমই হ্রাস পায়নি, বরং সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে তার গুরুত্ব আরও অধিক বৃদ্ধি পাচ্ছে। আর তা হলো আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হওয়া কিতাব Quran মজিদ, যা হিদায়াতের কিতাব এবং আল্লাহ পাকের কালাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, Quran মজিদের একটি বড় বিশেষত্ব হচ্ছে এত লম্বা সময় যাবৎ এটি আমাদের কাছে আছে, কিন্তু আজ পর্যন্ত Quran মজিদে কোনো ধরনের কোনো পরিবর্তন হয়নি। আর এটি কোনো সাধারণ বিষয় নয়। কোরআনুল করিমের একটি হরফ, একটি জবর, এমনকি একটি নোক্তাও না কখনো পরিবর্তন হয়েছে আর না কখনো হবে। কেননা Quran মজিদের যেই বিশেষত্ব রয়েছে তা দুনিয়ার অন্য কোনো কিতাবের মাঝে নেই। আর সেই বিশেষত্ব হলো এই, আল্লাহ তাআলা Quran মজিদের হিফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন। যেমন পারা ফোরটিন সূরা হিজরের আয়াত নাম্বার নাইনে আল্লাহ পাক ইরশাদ করেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
যার অনুবাদ হলো, নিঃসন্দেহে আমি এই Quran অবতীর্ণ করেছি আর নিঃসন্দেহে আমি নিজেই এর হিফাজত করব। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই আয়াত থেকে জানা গেল কোরআনুল করিমে কোনো ধরনের পরিবর্তন, হ্রাস কিংবা বৃদ্ধি না কখনো হয়েছে আর না কখনো হবে, কেননা স্বয়ং আল্লাহ পাক Quran মজিদের হিফাজতকারী। একইভাবে কোরআনুল করিমের কোনো একটি আয়াতের মতো অন্য আয়াত তৈরি করাও সম্ভব নয়। কোরআনুল করিম যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, আজও সেই অবস্থাতেই বিদ্যমান রয়েছে আর ইনশাআল্লাহ এভাবে সংরক্ষিত থাকবে।